আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা গাংনী থানা ধানখোলা রোড। এটা ছমছম জাতের আঙুর দেখাচ্ছি। এই আঙুরটা আপনার দুই থেকে তিনবার ধরে। এ কী পরিমাণ আঙুর ধরেছে, এটা খুবই মিষ্টি, খুবই সুস্বাদু, টেস্টিং। আপনারা জাহিদ নার্সারিতে আসুন, আঙুর দেখুন, খান, টেস্ট করুন, করে Jahid Narsari থেকে চারা সংগ্রহ করুন। একটা গাছ যদি আপনি লাগান, আর কোনো আঙুরের গা আঙুর বাজারে কিনা লাগবে না। একটি গাছ লাগাবেন, এবার লাগাবেন, আগামী বছর ফল খাবেন। দুই থেকে তিনবার ফল ধরবে। এ দেখেন আপনারা দেখুন কতটুক হেলদি গাছ, কত ফল এসছে আল্লাহর রহমতে। দেখুন, এ দেখেন, দেখুন থোকাই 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 ফল। দেখুন আপনারা, আপনারা আসুন জাহিদ নার্সারিতে আসুন, ভিজিট করুন, করে দেখুন কি পরিমাণ ফল। এ দেখেন, দেখুন কত ফল ধরেছে, আপনারা খালি খেয়াল করে দেখুন। এ দেখেন, দেখুন কত ফল, আঙুরের ফল কত দেখুন। আপনি আসুন জাহিদ নার্সারিতে আসুন, এসে দেখুন, দেখি জাহিদ নার্সারিতে ভিজিট করুন। এ দেখেন, দেখুন কত আঙুর ধরেছে, তাই দেখুন। এ দেখেন, দেখুন কত আঙুর ধরেছে, খেয়াল করে দেখুন আপনারা জাহিদ।